আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আয়োজনে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং মজাদার একটি খাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই খাবারটি তৈরি করে 7 মাস থেকে 4 বছর বয়সী বাচ্চাদেরকে সকাল, দুপুর কিংবা রাতের প্রধান খাবার হিসেবে দিতে পারবেন। খাবারটি বাচ্চাদের ওজন বাড়াতে, বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে দুর্দান্ত কাজ করবে। খুবই অল্প সময়ে তৈরি করে নেওয়া যায় আর খাবারটিও হয় যথেষ্ট ক্যালোরিবহুল। তাহলে এখানের কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল আয়োজনে। তো এজন্য প্রথমেই এখানে আমি একটি লাল আপেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে সবুজ আপেলও নিতে পারেন। আমার সম্পূর্ণ আপেলটা লাগবে না, তাই আমি অর্ধেক অংশ কেটে নিয়ে নিচ্ছি। এখন এই আপেলের খোসা সহ এইরকম একটি গ্রেটার দিয়ে আপেলটাকে গ্রেট করে নিচ্ছি। আর আমি প্রথমেই কিন্তু এই আপেলটাকে ভিনেগার মেশানো পানিতে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই তো আমি আপেলটাকে গ্রেট করে নিয়েছি। আরও নিচ্ছি একটি কলা। কলাটি খুব ভালো পাকা দেখে নেবেন, এতে করে খাবারটি খেতে ভালো লাগবে। এখানে চাইলে কলার পরিবর্তে 2টা থেকে 3টা খেজুরও নিতে পারেন। এই তো আমি অর্ধেকটা কলা এরকম একটি ছুরি দিয়ে ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছি। আমার ছেলে যেহেতু খাবার চিবিয়ে খেতে পারে, তাই আমি এখানে কলাটাকে ছোট ছোট স্লাইস করে কেটে দিচ্ছি। যাদের বাচ্চারা চিবিয়ে খেতে পারে না, তারা এখানে এই কলাটাকে খুব ভালোভাবে ম্যাশ করে দিবেন। তো যাই হোক, এখন চুলায় চলে যাচ্ছি। প্যানের মধ্যে প্রথমেই আমি দিয়ে দিব বাটার। অনেক আপু জিজ্ঞেস করেছিলেন আমার ছেলেকে আমি কোন বাটার খাওয়াই। আমি আমুলের এই বাটারটা খাওয়াচ্ছি। এই তো মোটামুটি হাফ চা চামচ পরিমাণ বাটার আমি নিয়ে নিয়েছি। এখন এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। বাচ্চাদেরকে অবশ্যই ঘি, বাটার, অলিভ অয়েল এগুলো খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ এগুলোতে গুড ফ্যাট রয়েছে যা বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে এবং বাচ্চাদের মেধা বিকাশ করতে সহায়তা করে। বাটার গলে আসার পর আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ওটস দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচ একদম লোতে রেখে এই ওটসগুলোকে 1 মিনিটের মতো ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো বিশুদ্ধ খাবার পানি অ্যাড করে দিচ্ছি। 1 বছরের ওপরের বয়সী বাচ্চাদের জন্য এখানে পানির পরিবর্তে গরুর দুধ দিতে পারবেন। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এই ওটস ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। মোটামুটি 4 থেকে 5 মিনিট রান্না করলেই ওটস ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে ঠিক এরকম পর্যায়ে চলে আসছে। এই পর্যায়ে আমি গ্রেট করে রাখা আপেল এবং কেটে রাখা কলার স্লাইসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপেলগুলো চাইলে রান্নার প্রথমেও দেওয়া যেত, সেক্ষেত্রে এই আপেলের পুষ্টিগুণ অনেকাংশেই নষ্ট হয়ে যেত। আর এই আপেলটা থেকে পানি ছেড়ে দিত আর খেতেও টকটক লাগতো, যেটা অনেক বাচ্চারাই খেতে পছন্দ করতো না। তাই একেবারে রান্নার শেষ পর্যায়ে একটু আলতো হাতে মিশিয়ে নিলে এই আপেলের পুষ্টিগুণটা কিন্তু সম্পূর্ণভাবেই ঠিক থাকে আর খেতেও এই খাবারটি টক লাগে না। তো যাই হোক, আমার এই খাবারটি কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদমই তৈরি।
যার বাচ্চা যেরকম লিকুইড খাবার খায় সে সেই রকম লিকুইড রেখে চুলা থেকে নামিয়ে ফেলবেন। এই খাবারটিতে যেহেতু আমি আপেল এবং কলা ব্যবহার করেছি, আর আপেল এবং কলাতে ন্যাচারালি অনেক মিষ্টি থাকে, এজন্য খাবারটিতে আর এক্সট্রা কোনো চিনি বা লবণ অ্যাড করার প্রয়োজন হয়নি। এছাড়াও 1 বছরের আগের বাচ্চাদেরকে যেহেতু লবণ বা চিনি কোনোটাই খাওয়ানো যাবে না, তারা কিন্তু চাইলে এইভাবে খাবারটি খাওয়াতে পারেন। এইভাবে সুজি রান্না করে সুজির মধ্যেও এই আপেল, কলা বা খেজুর যে কোনো মিষ্টি জাতীয় ফল অ্যাড করে বাচ্চাকে খাওয়াতে পারেন। এই খাবারটিতে আমি যে কয়টা উপকরণ ব্যবহার করেছি সব কয়টাই বাচ্চাদের জন্য খুবই সহজপাচ্য। বাচ্চারা এই খাবারগুলো খুব সহজেই হজম করতে পারে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে প্লিজ নিচে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন এবং বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।